নমস্কার। দেখুন, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব এই পবিত্র অঘ্রাণ মাসের যে কোনো যে কোনো একটি বৃহস্পতিবার দিন যদি আপনারা আপনাদের ঘরে যে ঠাকুর ঘরে যে মা লক্ষ্মী রয়েছে উনার চরণে এই একটি বিশেষ বস্তু দান করে দেন, সেক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট জীবন থেকে কিন্তু অর্থাভাব দূর হয়। মা লক্ষ্মী দু রকমের হয় এবং মা লক্ষ্মী আমাদের প্রত্যেকের সংসারে দুইভাবে আসে। একটা হয়ে একটা এমন হয় যে চঞ্চলা হয়ে উনি আসেন, আর একটা হয় স্থিতি হয়ে উনি আসেন। উনি আগের থেকেই ডিসাইড করে নেন যে কার বাড়িতে আমি স্থিতি হয়ে যাব, কার বাড়িতে চঞ্চলা হয়ে যাব। কিছু মানুষ দেখবেন টাকা পয়সা প্রচুর ইনকাম করেন, ধরে রাখতে পারেন না, মানে প্রচুর টাকা ইনকাম করেও জীবনটা সেই মানে একটা শেষ বয়সে গিয়ে শেষ মুহূর্তে হাতে কিছুই থাকে না। তাহলে সেই ক্ষেত্রে মা লক্ষ্মীর এখানে কিন্তু অবদান রয়েছে। কিন্তু এই পবিত্র অঘ্রাণ মাসে যদি আপনারা ছোট্ট একটা রিচুয়ালস করতে পারেন, তাহলে এর ফলে কি হয়, আপনাদের গৃহে মা লক্ষ্মী চঞ্চল অবস্থায় রয়েছে ঠিকই, কিন্তু তিনিও কিন্তু স্থিতিশীল হয়ে যাবে আপনার বাড়িতে। আচ্ছা, প্রথমত কয়েকটা কনসেপ্ট আপনাদের সঙ্গে ক্লিয়ার করে নিই, যেটা হচ্ছে কি, একটা সময় এই অঘ্রাণ মাস কিন্তু বছরের প্রথম মাস হিসাবে গণ্য করা হতো এবং এই অঘ্রাণ মাস অতি পবিত্র মাস, মা লক্ষ্মীর খুব প্রিয় মাস। তার কারণ একটা জিনিস নোটিস করবেন আপনারা, এই অঘ্রাণ মাসেই কিন্তু দেখবেন নবান্ন উৎসব পালন করা হয়। অর্থাৎ গ্রাম বাংলার প্রতিটা ঘরে ঘরে লক্ষ্মী স্বরূপা চাল, শাস্ত্রমতে চালকে লক্ষ্মী বলা হয়, তো এই চাল কিন্তু প্রত্যেকের বাড়িতে প্রবেশ করে এই নবান্নর দিনে অঘ্রাণ মাসেই। তাই আমাদের প্রাচীন গ্রন্থে এবং শাস্ত্রে অঘ্রাণ মাসকে মানে খুবই পবিত্র মাস বলা হয়, মা লক্ষ্মীর মাস বলা হয়। এবং আপনারা যদি আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর চরণে এই জিনিসটি নিবেদন করতে পারেন একটি বিশেষ নিয়মের মাধ্যমে, তাহলে অবশ্যই ঘরে আপনার লক্ষ্মী স্থিত হবে এবং জীবনে আয় উন্নতি বৃদ্ধি পাবে, টাকা পয়সা ধনদৌলত অবশ্যই কিন্তু বৃদ্ধি পাবে এই ছোট্ট একটা রিচুয়ালসের মাধ্যমে। তাই আমি অনুরোধ করব যে আপনাদের কিছুটা মূল্যবান সময় আজকের এই অনুষ্ঠানে প্রদান করুন। আমি আশা করছি অনেকখানি বেনিফিট লাভ করবেন। এবং অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে কমেন্টে একটি বার হলো, এটা আমার বিনম্র অনুরোধ আমার শ্রোতা বন্ধুদের কাছে, আপনারা কিন্তু জয় মা লক্ষ্মী লিখে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং যারা নূতন বন্ধু রয়েছেন, যারা নূতন মানে দর্শক রয়েছেন, তাদের কাছে অনুরোধ করব যে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিও দেখার জন্য। এবং যতটা পারবেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে পারলে একটু অনুষ্ঠানটি শেয়ার করে দেবেন। দেখুন, আপনারা নিশ্চয়ই জানেন, তবুও আমার কর্তব্য আপনাদেরকে জানিয়ে দেওয়া যে মা লক্ষ্মী আসলে কে। দেখুন, মা লক্ষ্মী হচ্ছেন অর্থের দেবী, উন্নতি, প্রগতি, সাকসেস, টাকা পয়সা, ধনদৌলত, সুখ, শান্তি, প্রসপারিটি, অ্যাবেন্ডেন্স, এগুলোর কিন্তু দেবী বা অধিষ্ঠাত্রী হলেন মা লক্ষ্মী। তো সেক্ষেত্রে আমাদের কি উচিত? আমাদের উচিত মা লক্ষ্মীকে সম্মান করা, অযথা টাকা পয়সা খরচ না করা। মা লক্ষ্মী তখনই সেই বাড়িতে থাকে যে গৃহে শিষ্টাচার পালন করা হয়, অর্থকে সম্মান দেওয়া হয়, টাকা পয়সাকে একটা সঠিক জায়গায় খরচ করা হয়। আর যারা দেখবেন টাকা পয়সা খরচ করেন বেফালতু, বেহিসাবি, তাদের ঘরে কিন্তু মা লক্ষ্মী থাকেন না। তো সুতরাং আমাদের প্রত্যেকের উচিত মা লক্ষ্মীকে মানে সম্মান করা, শ্রদ্ধা করা এবং টাকাকে ধরে রাখা। টাকা ধরে রাখাটা বিশাল বড় ব্যাপার। অর্থ ইনকামের থেকেও আমি মনে করি টাকাকে সঞ্চয় করাটা সব থেকে কষ্টদায়ক, মানে একটা ভাইটাল বিষয়। যাই হোক, আপনারা বিশেষভাবে যেহেতু বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর পুজো অর্চনার দিন, আরাধনার দিন, তাই এই দিনটি অবশ্যই পারলে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং পুজো অর্চনা করবেন মা লক্ষ্মীর বিশেষভাবে। এর ফলে কি হয়, পরিবারে কিন্তু সর্বদিক থেকে, সব দিক থেকে আয় উন্নতি প্রগতি বৃদ্ধি পায়। এবং সন্ধ্যার সময়, বৃহস্পতিবার দিনগুলোর সন্ধ্যার সময় আপনারা করবেন কি, লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন। বাড়ির যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু এই পাঁচালীটি পাঠ করবেন। এর ফলেও কিন্তু পরিবার থেকে অর্থাভাব দূর হয়। যাই হোক, মূলত আজকের এই প্রসঙ্গটি হলো যে মা লক্ষ্মীর চরণে আপনারা কি নিবেদন করবেন যার ফলে জীবনে সফলতা আসবে, অর্থনৈতিক উন্নতি আসবে, কেরিয়ার জীবনটা ভালো থাকবে। তবে দেখুন, আমি যেটা আপনাদেরকে মা লক্ষ্মীর চরণে নিবেদন করতে বলবো সেটা কিন্তু নিবেদন করলেই হবে না। কিছু নিয়ম রয়েছে, কিছু বিধি রয়েছে, সেগুলো কিন্তু মেনটেন করা আমাদের একান্তই প্রয়োজন। যাই হোক, আপনারা এই অঘ্রাণ মাসের যে কোনো একটি বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার রয়েছে, আপনারা এদিন কি করবেন, স্নান করে শুদ্ধাচার হয়ে এক হয় সকাল থেকে, মানে সকাল দিকে এই ক্রিয়াটি করবেন, নতুবা কি করবেন সন্ধ্যার সময় করতে পারেন। কি করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, পূর্ব দিকে মুখ করে বসবেন আপনার ঠাকুর ঘরে, মানে আপনার মা লক্ষ্মী বা যে চিত্রপট রয়েছে, যে বিগ্রহ রয়েছে, উনার সামনে বসবেন এবং যেভাবে আপনারা পুজো অর্চনা করেন মা লক্ষ্মীর সেইভাবেই করবেন। দুটো শুদ্ধ ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং মা লক্ষ্মীর প্রিয় ফুল কয়েকটি মাকে নিবেদন করবেন, তার সাথে কিছু নৈবেদ্য। যাই হোক, এরপর মা লক্ষ্মীর চরণে মা লক্ষ্মীর অতি প্রিয় লক্ষী করি, দেখুন এই লক্ষী করি সমুদ্র মন্থনে মা লক্ষ্মী যেমন উদ্ভব হয়েছিল মন্থন প্রক্রিয়ায়, ঠিক তেমনই এই লক্ষ্মী করিও কিন্তু মায়ের সাথে উদ্ভব হয়েছিল, এই ধরাধামে এসেছিল। তো সেক্ষেত্রে এটি কিন্তু মা লক্ষ্মীর খুবই মানে খুবই পছন্দের জিনিস বলতে পারি। এবং কি দেখবেন দশকর্মা ভাণ্ডারে যাবেন, তো ওই লক্ষ্মী কড়ি যখন কিনবেন দাম দর করবেন না, এক দামে দোকানদার যা বলবে সেটা দিয়ে কিন্তু আপনাকে জিনিসটা নিতে হবে। এবং সব থেকে যেটা বড় বিষয়, দেখবেন যেন কোনো নিখুঁত হয় কড়িটা, যেন কোনো কড়ির মধ্যে দাগ বা ক্র্যাক হয়ে যাওয়া, মানে কোনো একটা অংশ হয়তো ফেটে গেছে বা এরকম টাইপের কিন্তু নেবেন না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখে আপনারা কিন্তু এই লক্ষ্মী কড়িগুলোকে তিনটে নিলেই হবে, তিনটে নিতে পারেন, এগারোটা নিতে পারেন, বিজোড় সংখ্যায় নেবেন। নিয়ে এইটি কিন্তু আপনাদের ঘরে মা লক্ষ্মীর চরণে নিবেদন করে দেবেন। তারপরে মা লক্ষ্মীর চরণে কি নিবেদন করবেন? অল্প করে আতপ চাল, অনেকেই দেখবেন জানেন আলো চাল বলে, তো এই আলো চাল মা লক্ষ্মীকে নিবেদন করবেন। এবং তৃতীয় একটি বস্তু রয়েছে, সেটি হচ্ছে আপনি হলুদের গাঁট, দশকর্মা ভাণ্ডারে এটিও পেয়ে যাবেন। একটা তিনটে ইচ্ছা মতন হলুদের গাঁট মা লক্ষ্মীকে নিবেদন করবেন। এবং অবশ্যই এই দিন মানে ধরুন আগামীকাল বৃহস্পতিবার রয়েছে, যারা আজকে ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা বৃহস্পতিবার আপনারা কিন্তু মানে এই লক্ষ্মী পাঁচালী কিন্তু অবশ্যই পাঠ করবেন। যাই হোক, এই জিনিসগুলো অর্পণ করার পর আপনারা দুটি যে প্রদীপ প্রজ্বলিত করেছেন ঘিয়ের মা লক্ষ্মীর সামনে, তার মধ্যে একটি প্রদীপ আপনারা আপনাদের তুলসী মঞ্চে নিয়ে যাবেন এবং সেখানে তুলসী মাতাকে প্রদীপটি দেখাবেন এবং সেখানেই রেখে চলে আসবেন, পূর্ব দিকে প্রদীপের শিখাটিকে রেখে। দেখুন এই উপায়টি আপনারা করে দেখুন, যে কোনো একটি বৃহস্পতিবার ছোট্ট একটা রিচুয়ালস, ছোট্ট একটা রেমেডি আপনারা করতে পারেন শাস্ত্রভিত্তিক। এর ফলে কি কি মানে এই যে আপনারা করলেন, লক্ষ্মী পাঁচালী পাঠ করলেন, জিনিসগুলো মা লক্ষ্মীকে দিলেন এই যে মানে বৃহস্পতিবার দিন, এর ফলে কি হয়, মা লক্ষ্মী কিন্তু সেই গৃহে স্থিত হয়ে যায়, চট করে সেই গৃহ থেকে কিন্তু যেতে চায় না। তার কারণ এই যে হলুদের গাঁট, হলুদের গাঁটের সঙ্গে প্রভু নারায়ণের কিন্তু একটা মানে নিবিড় সম্পর্ক রয়েছে এবং হলুদ দেখবেন যে কোনো মাঙ্গলিক কর্মে ব্যবহার করা হয়। এছাড়াও হলুদ হচ্ছে প্রসপারিটি, অ্যাবেন্ডেন্সের প্রতীক। হলুদের মাধ্যমে সৌভাগ্য জীবনে বহন করে নিয়ে আসে। তাহলে সেক্ষেত্রে আপনার পরিবারে ধরুন চারজন রয়েছে মেম্বার, পাঁচজন মেম্বার রয়েছে, যতজনই থাকুক, সব থেকে যিনি আয় করেন, যিনি রোজগার করেন, তার এতে লাক, তার এতে সৌভাগ্যটা কিন্তু ইনহ্যান্স হয়। এবং যিনি এই ক্রিয়াটি করেন তার কিন্তু মানে জুপিটার অর্থাৎ বৃহস্পতি স্ট্রং হয়, হলুদ সৌভাগ্যকে ডেকে আনে এবং মা লক্ষ্মীর পছন্দের জিনিস করিয়ে আপনি কিন্তু দিচ্ছেন ইতিমধ্যেই এবং প্রদীপও দেখাচ্ছেন। এর ফলে কিন্তু নারায়ণ প্রীত হন, মা লক্ষ্মী খুব প্রীত হন। ফলস্বরূপ কি হয়, তুলসী মাতা এবং প্রভু নারায়ণ মা লক্ষ্মীর কৃপায় সংসার থেকে অপচয়টা কমে, ঝুট ঝামেলা অশান্তি এগুলো অনেকখানি কমে যায় এবং মা লক্ষ্মী সেই গৃহে কিন্তু মানে ধন সম্পত্তি বৃদ্ধি করতে সহায়ক হয়। আপনারা এই ক্রিয়াটি করে দেখুন, হিউজ বেনিফিট পাবেন, উপকৃত হবেন। তবে হ্যাঁ, যে কোনো রিচুয়ালস বা যে কোনো টোটকা রেমেডি করার জন্য একটা মানে মনের দিক থেকে প্রিপারেশন রাখা উচিত। জিনিসটার প্রতি আপনাদের যেন একটা পজিটিভ চিন্তা ভাবনা থাকে এবং কি আপনি যে করছেন মনে হয়তো আপনাদের দুবিধা রয়েছে, প্রশ্ন রয়েছে, আদৌ কাজ করবে কি করবে না, একটা এরকম আশঙ্কাপূর্ণ মনোবৃত্তি নিয়ে আমার মনে হয় না যে কোনো রিচুয়ালস করা মানে আপনাদের জন্য শুভ, কোনো বেনিফিট নেই। সম্পূর্ণ যখন একনিষ্ঠ শ্রদ্ধা, বিশ্বাস, নিষ্ঠা সহিত যখন এই উপায়টি আপনি করবেন, তার বেনিফিট কিন্তু একটু সুদূর প্রসারী হলেও জীবনে কিন্তু প্রাপ্ত করা যাবে। আর এই উপায়টি করার জন্য খুব একটা অর্থ আপনাকে কিন্তু খরচ করতে হবে না, সামান্য কয়েকটা জিনিস অল্প মানে টাকার মধ্যেই করতে পারবেন। যাদের হাতে একেবারে টাকা সঞ্চয় হয় না তারা এই উপায়টি করে দেখুন, অবশ্যই গৃহে কিন্তু ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। যাই হোক, ছোট্ট একটা উপায় আপনাদেরকে আমি বলে দিলাম, আপনারা আগামীকাল বা বৃহস্পতিবার দিন করতে পারেন, অঘ্রাণ মাসেও করতে পারেন, এটি সব থেকে ভালো মাস। তবে এছাড়াও যে কোনো মাসের যে কোনো বৃহস্পতিবার দিনও আপনারা কিন্তু এই উপায়টি করতে পারেন, আশা করছি রেজাল্ট পাবেন। আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না, মঙ্গল করুক এটাই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।